আমি সবসময় এই তেল এই তেলটা ইউজ করি, এটা জাপান বডি অয়েল। তাড়াতাড়ি রেডি হতে হবে। গাইস আমি এখন খেতে বসছি, এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। চলো খাওয়া দাওয়া করি, রেডি হই, তারপরে তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা ফাইনালি তৈরি হয়ে গেলাম। তো চলো, সময় বাজে ঘড়ি কাটায় একটা পঁচিশ। তো আমি এখন বেরোবো, আমি ফুল রেডি হয়ে গেছি। চলো তোমার সাথে কথা বলছি একবার স্টেশনে গিয়ে। তো চলো ফাইনালি বেরিয়ে পড়ছি, রেডি হয়ে গেছি, ব্যাগপত্র গুছিয়ে রেডি পুরো। হ্যাঁ তোমার সাথে কথা বলছি একবার স্টেশনে গিয়ে, চলো। এই গাইস গুড আফটারনুন। আজ আমি আবার বেরিয়ে পড়লাম, একটা নতুন ব্লগে যাচ্ছি। আজ যাচ্ছি কলকাতা দক্ষিণেশ্বরে। আমি এখন সাবওয়ে দিয়ে যাচ্ছি দু নম্বর প্ল্যাটফর্মে। এই যে এখান দিয়ে যাবো দু নম্বর প্ল্যাটফর্মে। চলো তোমাদের দেখায় রাস্তাটা। এখান দিয়ে উঠে বাঁদিকে দু নম্বর প্ল্যাটফর্ম আর ডান দিকে তিন নম্বর প্ল্যাটফর্ম। তো চলো আমার আমার ট্রেন রয়েছে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে দুটো পঁচিশে। চলো তোমাদেরকে দেখাই, আমি কোন প্ল্যাটফর্মে উঠি, ট্রেনটা আসুক তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে এখান থেকে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে ওঠা যাবে। চলো ট্রেন আসুক, তারপরে ট্রেনে উঠে তোমাদেরকে কথা বলছি।
তো বন্ধুরা ফাইনালি দমদম পৌঁছে গেছি। এখন এখান থেকে আমি বাইরে যাবো, বাইরে গিয়ে এক কাপ চা খাবো, খেয়ে তারপর আবার মেট্রো উঠবো, মেট্রো উঠে যাবো এখানে দক্ষিনেশ্বর। তাহলে মেট্রো উঠবো, মেট্রো মেট্রো উঠে এখানে যাবো দক্ষিনেশ্বর। গিয়ে তোমার সাথে একবার দক্ষিণেশ্বর গিয়ে কথা বলছি। তো চলো স্টেশনের বাইরে বেরিয়ে গেছি, মেট্রো ওখানে যাই, মেট্রো টিকিটে কেটে ফেলি। তো ফাইনালি টিকিট কেটে নিয়েছি। এই যে দমদম দমদম থেকে দক্ষিনেশ্বর পনেরো টাকা ভাড়া। চলো মেট্রো উঠি, উঠে কথা বলছি।
अगला स्टेशन नोआपाड़ा, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Noapara. The platform is on the left side.
বাঁধ ভাঙা উচ্ছ্বাসের স্বর্ণালী প্রতিফলন। Shyam Sundar Company Jewellers, Gariahat, Behala, Barasat, Agartala.
অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Please mind the gap between the train and platform. नया है जोश, नई है उमंग, ब्लड डोनेशन की उठी है तरंग, कदम से कदम मिला।
Station Noapara. Station Noapara. Platform बाएं तरफ। The next station is Baranagar. The platform is on the left side.
Four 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 one eight.
A citizen awareness initiative by L G Electronics.
বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন nine eight seven four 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 one eight nine zero এবং nine eight three zero six six zero eight three one এই নাম্বারে। প্রিয় গোপাল
ছিল সাথে সাজাতে ইউরো ফাউন্ডেশন সত্তর পল্লী পুরুষোত্তম রায় স্ট্রিট দুশো আট এমজি রোড পটাশিয়া ট্রায়াঙ্গুলার পার্ক।
এবং এখন বাগমোড় কাঁচরাপাড়াতেও।
नया है जोश, नई है उमंग, ब्लड डोनेशन की उठी है तरंग, कदम से कदम मिलाना है, आशा का दीप जलाना है। डोनेट करो blood.
To take a pledge, call zero one two zero six zero eight zero two zero zero. Hashtag Share for Good, a citizen awareness initiative by L G Electronics.
বিজ্ঞাপন।
ब्लड डोनेशन की उठी है तरंग, कदम से कदम मिलाना है, आशा का दीप जलाना है। डोनेट।
Station station.
Baranagar, Baranagar, Dakshineswar.
এটি অন্তিম স্টেশন। অনুগ্রহ করে গাড়ির কামরা খালি। ये अंतिम स्टेशन।
তো গাইস চলে এলাম ফাইনালি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। বাইরে বের করলাম, বাইরে বের করলাম, বাইরে বেরিয়ে এখন যাবো স্কাই ওয়াক দিয়ে সোজা দক্ষিণেশ্বর মন্দির। চলো যেতে যেতে কথা বলি। মেট্রো করে আসতে বেশিক্ষণ লাগলো না, আট থেকে দশ মিনিট টাইম লাগলো। পৌঁছে দিল দমদম থেকে দক্ষিণেশ্বর, ভাড়া নিল পনেরো টাকা। ঠিক আছে চলো বাইরে বেরোই, বাইরে বেরিয়ে আরও এক কাপ চা খেতে হবে। সময় বলছে ঘড়ি কটা, এখন চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট। তো আমি পুরো স্কাই ওয়াক দিয়ে হেঁটে হেঁটে এদিক থেকে এলাম। এখন দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখন লিফটে নামবো, নেমে দক্ষিণেশ্বর মন্দিরে যাবো। চলো স্কাই ওয়াক এখানেই শেষ। তো গাইস চলো এখন লিফটে করে নামছি, নামছি এখান থেকে সোজা এখান থেকে যাবো দক্ষিণেশ্বর টেম্পলিতে। চলো তোমার সাথে কথা বলছি দক্ষিণেশ্বর মন্দিরের সামনে গিয়ে। আমি কিন্তু পুরো ভেতরে ঢুকবো না, চলো সামনে গিয়ে তোমার সাথে কথা বলছি।
সময় বলছে ঘড়ি করা চারটে বেজে চল্লিশ মিনিট। তো ফাইনালি দক্ষিণেশ্বর টেম্পলেতে পৌঁছে গেছি। তো চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো সোজা গেলেই মন্দির। এখানে আছে পুজোর সব কিছু পাওয়া যায়, পুজোর ডালা থেকে সরঞ্জাম সব কিছু পাওয়া যাবে কিনতে এখানে। এই যে আমি আস্তে আস্তে চলে এলাম মন্দিরের পেছন দিকটায়। মন্দিরের পেছন দিকে আছে মা গঙ্গা, বালি ব্রিজ, এগুলো তোমাদেরকে দেখাবো। চলো আস্তে আস্তে যাই মা গঙ্গার ওখানে। এই যে এটা মন্দিরের পেছন সাইড, আর আমার ডান দিকে আছে গঙ্গা, আমার ডান দিকে গঙ্গা আছে।
তো ফাইনালি তোমাদের দেখালাম দক্ষিনেশ্বর গঙ্গার ঘাট, আর তার উপর আছে বালি ব্রিজ, তো তোমাদের দেখালাম। আর আমি অ্যাকচুয়ালি আজকে মন্দিরের ভেতরে ঢুকবো না, পুজো দেবো না। তো তোমাদের পুরো মন্দিরটা বাইরে থেকে দেখালাম। এই যে এখন আমি আছি মন্দিরের পেছন দিকটাই। এবার এবার আছে আমার বাঁ হাতে মা গঙ্গা। এই সোজা চলে গেলো গঙ্গার দিকে একটা ঘাট আছে, এই যাবো না দিকে আমি। চলো আবার চলো আবার আজ মন্দিরের মাঝখানে যাই। আজকে মোটামুটি ভালোই ভিড় আছে, চলো যাই মন্দিরের মাঝে গিয়ে তোমাদের দেখাই। তো চলো আমি তোমাদেরকে আরেকটা জায়গা দেখাই। এটা একটা ছোট্ট স্নান বাঁধানো পুকুর আছে, তোমাদেরকে দেখাই চলো। এখান থেকে মন্দিরের চূড়াটা ভালো করে দেখা যায়। এটা এটা মন্দিরের এক সাইড, এটা একটা স্নান বাঁধানো পুকুর আছে। সময় বলছে ঘড়ি কাটা এখন পাঁচটা বেজে পনেরো মিনিট। তা আমার দক্ষিণেশ্বরের ভিডিও এই পর্যন্ত ছিল। এখান থেকে আমি আবার যাবো বেলুড় মঠ। তো আমি দক্ষিণেশ্বরে আজকে আসলাম, এসে পুজো দিইনি, এমনকি আমি আজ মন্দিরের ভেতরেও ঢুকিনি, কারণ আমি এর আগে অনেকবার এসেছি। তা আজকে আমি পুজোর উপলক্ষে আসিনি, আমি আজকে এসেছি এখানে একটা ভিডিও শ্যুট করবো, ব্লগ করবো, সেই জন্য এসেছি। তো চলো এখান থেকে দক্ষিণেশ্বরের ভিডিও আমার আজকে এই পর্যন্ত ছিল। এখান থেকে তো যাবো হচ্ছে, এখান থেকে ঘাট পরে যাবো হচ্ছে বেলুড়। তো চলো তোমার সাথে একবার কথা বলছি বেলুড় মঠে গিয়ে। তো ফাইনালি এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটের দিকে এগোচ্ছি। ওখান দিয়ে হচ্ছে বেলুড় যাবো, অর্থাৎ বেলুড় মঠ যাবো। তো ওখান থেকে বেলুড় মঠ অনেকটা কাছেই হবে। তা দক্ষিণেশ্বর তো তোমাদেরকে পুরো দেখালাম ঘুরিয়ে। দক্ষিণেশ্বর তোমার কেমন লাগলো তোমরা আমাকে বলো। তো ফাইনালি মন্দির ছেড়ে বেরিয়ে এলাম, বাইরে গিয়ে চলো কিছু খাওয়া দাওয়া করি, তারপরে আবার বেলুড়ের উদ্দেশ্যে যাবো। দেখি কি খাওয়া দাওয়া করা যায়, চলো বাইরে বেরোই।
সময় বলছে ঘড়ি কাটা এখন পাঁচটা বেজে চল্লিশ মিনিট। তো চা খাওয়ার পর্ব সেরে এখন দক্ষিনেশ্বর থেকে যাচ্ছি ফেরিঘাটের দিকে, ওখান থেকে যাবো বেলুড়। চায়ের সাথে দুটো ফুলুরি খেয়েছি। তো চলো ঘাট পার হই, ওই তারপরে যেতে যেতে কথা বলছি। তো ফাইনালি টিকিটটা কেটে নিলাম। এই যে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ নিল যে মাথা পিছু এগারো টাকা ভাড়া। এই যে আমার পাশে এটা বালি ব্রিজ, আর এই যে ভিউটা খুব সুন্দর। দক্ষিণেশ্বর থেকে বেলুড় যেতে লাগবে দশ থেকে বারো মিনিট টাইম লাগবে লঞ্চে। চলো যেতে যেতে কথা বলি। এই যে আমার পাশে বালি ব্রিজ, বালি ব্রিজের নিচ দিয়ে যাবে লঞ্চ। তো তোমাদের তখন ভিউটা দেখাবো যে কত সুন্দর দেখতে লাগে। আর আমার বাদিকে আছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের চূড়া। সুন্দর আবহাওয়া, মনোরম আবহাওয়া রয়েছে, না ঠান্ডা না গরম, সুন্দর একটা আবহাওয়া রয়েছে। বেশ ফাঁকা ফাঁকা আছে, খুব একটা ভিড় নেই এখানে। আজ বুধবার সেই জন্য ভিড় নেই। শনিবার কিংবা যদি মঙ্গলবার হতো তাহলে ভিড়ের মাত্রাটা আরও ছাড়িয়ে যেত। অন্য একদিন আসবো, ওই ব্রিজে ব্লক করবো এসে পায়ে হেঁটে এই ব্রিজ, ব্রিজে এই মাথা থেকে ওই মাথা অবধি পায়ে হেঁটে গিয়ে তোমাদেরকে দেখাবো। বেশ কিছুটা পায়ে বেশ কিছুটা পায়ে হেঁটে আসতে হয়। পায়ে হেঁটে এসে লঞ্চ ঘাটে আসতে হবে। এখানকার লঞ্চ ঘাটে ভালোই ভিড় হয় যা দেখছি। আমি অন্য একদিন আসবো, এসে এই ব্রিজের এই মাথা থেকে এই এই মাথা অবধি পুরো পায়ে হেঁটে যাব, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো চলো লঞ্চের সামনে ভালো ভিড় হয়ে গেছে, সেখানে লাইন দিই।
একটা মেল ট্রেন পাস হচ্ছে এখান দিয়ে, কিন্তু ট্রেনটা পুরোপুরি দেখা যাবে না।
লেমন টি, লেম্বু চাই, মশলা চাই, লেমন টি।
তো গাইস ফাইনালি চলে এলাম বেলুড় মঠে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে পাশে এটাই এটাই মেন বেলুড় মঠ, এটাই মঠ, মেন মঠ। আমার আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে, লঞ্চটা এতক্ষণ এত টাইম নিয়ে নিল, লঞ্চটা প্রচুর টাইম নিয়ে নিল। এই যে অন্ধকার হয়ে গেছে, এখানে আলো খুবই সীমিত, সেই জন্য অতটা স্পষ্ট দেখানো যাচ্ছে না। তো আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি তোমাদেরকে। আমি মঠের অপোজিটে আছি। এই যে এই যে মঠ, আমার ডান হাতে মঠ রয়েছে। এই যে এই যে এটা আমার ডান হাতে মঠ রয়েছে, আমি মঠের অপোজিটে আছি। তো চলো তোমাদেরকে মঠের সামনে গিয়ে দেখাই।
এই যে এটা হচ্ছে মঠের সামনে ফ্রন্ট, পুরো সামনে ফ্রন্ট এটা। এখান থেকে অনেকে প্রবেশ করছে। ভেতরে আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি, ওটা ওখানে লাইভ দেখাচ্ছে, আমি তোমাদের লাইভ দেখিয়েছি। এখানে বহু রকম গাঁদা ফুল আছে, খুব সুন্দরভাবে সাজানো আছে এখানে। তো চলো ফাইনালি আমি এখান থেকে আস্তে আস্তে বেরোবো। আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। আমি এখান থেকে টোটো বা অটো ধরে যাবো বেলুড় স্টেশনে। আমি আজকে বাড়ি ফিরবো বেলুড় ব্যান্ডেল নৈহাটি হয়ে। এই যে সন্ধ্যাকালীন বেলুড় মঠ তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখালাম। একটা অন্ধকার হয়ে গেছে তো, কিছু আবছা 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 হয়ে গেছে, কিছু মানে দেখাতে পারছি না কিছু, তো আবছা হয়ে গেছে। এই যে এই যে বেলুড় মঠের ফ্রন্ট, আর আমার সামনে এটা মেন গেট। আমি তো এই পাশ দিয়ে আসিনি, আমি যদি ট্রেনে আসতাম তাহলে এই গেট দিয়ে প্রবেশ করতে হতো। আমি তো এসেছি লঞ্চ ঘাটে, আমাকে প্রবেশ করতে হয়েছে পেছন দিক দিয়ে। তো চলো তোমাদেরকে সামনে ফ্রন্টটা দেখাই, দেখি আস্তে আস্তে এখান থেকে বেরোবো। বেরিয়ে টোটো অটো ধরে, টোটো বা অটো ধরে এখান থেকে বেলুড় স্টেশনে যাবো। এই যে এটা সামনে মেন গেট, এটা মঠের বাইরের স্থান। এটা বাইরেও অনেকটা জায়গা আছে। আমার সামনে এখানে আমার বাঁ হাতে সব গ্যালারি করা আছে, কবে কি হয়েছে সবই এখানে আছে। সময় বলছে ঘড়ি কটা এখন ছটা বেজে চল্লিশ মিনিট। তো তোমাদেরকে দক্ষিনেশ্বর আর বেলুড় মঠের ভিডিও তোমাদেরকে দেখালাম। ও আমি আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাবো, এখান থেকে বেরিয়ে বাইরে বেরিয়ে এখন স্টেশনের দিকে যাবো। এখানকার স্থানীয় স্টেশনের নাম হচ্ছে বেলুড়। এখন যত রাত হচ্ছে এখন এখানে মানুষের সমাগমটা বেড়ে যাচ্ছে। এই যে এটা একটা গেট, এখানে প্রবেশ করতে হয়। এটা পুরো বাইরের স্থান, এটা এটা পুরো বাইরের ভিউ।
এই যে এটা বেলুড় মঠের বাইরের স্থান, এটা পুরো, এটা পুরো মেন রাস্তা, এটাকে বলে তিন রাস্তার মোড়। এই গেটটা যে, এই গেটে প্রবেশ করতে হবে। এদিক দিয়ে চলো পুরো হচ্ছে স্টেশন রোড। তো চলো তোমার সাথে কথা বলছি বেলুড় স্টেশনে গিয়ে। সময় বলছে ঘড়ি কটা এখন সাতটা বেজে দশ। তো আমি চলে এসেছি বেলুড় স্টেশনে, এখান থেকে ট্রেন ধরে যাবো দমদম। চলে এসেছি বালিঘাট স্টেশনে। এখান থেকে আমার ট্রেন রয়েছে সাতটা ছাব্বিশে। আমি আগের ট্রেনটা পাইনি, আমার যাওয়ার কথা অ্যাকচুয়ালি বেলুড়, কিন্তু আমি ওখান থেকে বেলুড় স্টেশনে যেতে পারিনি, কারণ ওখান থেকে টোটো বা অটো আমার একার জন্য যায়নি কেউ। আমি চলে এসেছি বালিঘাট স্টেশনে। তা এখান থেকে আমি যাবো দমদম, দমদম থেকে আমার ট্রেন রয়েছে, দমদম থেকে ট্রেন ধরে আমি চলে যাবো রানাঘাটে। তো বন্ধুরা আজকে দক্ষিনেশ্বর আর বেলুড় নিয়ে ভিডিও করলাম, ভিডিও আপলোড দেবো খুব শিগগিরই, তোমরা দেখো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর হ্যাঁ আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। আর আশা করি আগামী দিন আরও ভালো ভালো ভিডিও আপলোড করবো, তোমরা দেখো। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। আর আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।